পেজটা রয়েছে, সেই পেজ থেকে লাইভে আসলাম, কারণ এই পেজে লাইভে অবশ্য আসা হয় নাই। আজকে সকাল সকাল ঈশ্বরগঞ্জ চৌকি আদালতে একটু যেতে হবে, কোর্টের কাজ রয়েছে এবং সেখানে যে নির্বাহী কমিটি রয়েছে সেখানেও আইনজীবী সমিতির যে আলোচনা রয়েছে, গতকালকে সেই আইনজীবী সমিতির পক্ষ থেকে একটা ফোন পেয়েছিলাম, সেখানে যাব। সুতরাং যারা আমার সাথে আজকে দেখা করতে চান, ময়মনসিংহ জেলা জজ আদালত, সৈয়দ নজরুল ইসলাম ভবন, বিকাল টাইমে দেখা করতে পারবো। সকাল টাইমে যেহেতু ঈশ্বরগঞ্জ আদালতে কাজ রয়েছে সেখানে যাব। যদি জরুরি হয় তাহলে খুব তাড়াতাড়ি ফিরে আসব, আর যদি খুব জরুরি কাজ না থাকে তাহলে ঈশ্বরগঞ্জ চৌকি আদালতে বেশি সময় দিতে হবে। যারা নান্দাইল, ঈশ্বরগঞ্জ, গৌরীপুরের অধিবাসী লোক রয়েছেন, এই পেজে লাইভে আসছি, যদি কারো কোনো প্রশ্ন থাকে সরাসরি প্রশ্ন করতে পারবেন। আর পরবর্তী টাইমে যারা দেখবেন আমার এই ভিডিওটি, ঈশ্বরগঞ্জ চৌকি আদালতের যে পেজ, আশা করি যারা নান্দাইলের বাসিন্দা, ঈশ্বরগঞ্জের এবং গৌরীপুরের বাসিন্দা, সেটা লাইক দিবেন এবং শেয়ার করবেন। আমার মনে হয় এইরকম পেজে কোনো অ্যাডভোকেট আসলে ভিডিও করে না, কারণ এই পেজে এই ধরনের পেজও মনে হয় নাই আমার জানা মতে। যদি থাকে আমাকে ইনফর্ম করতে পারেন। যারা <clears throat> Nandail, ঈশ্বরগঞ্জ, গৌরীপুরের আমার ক্লায়েন্ট রয়েছেন তারা আমার ফোন নাম্বার অবশ্যই জানেন, তারপরেও বলছি zero one seven double one nine two one four one six. এই নাম্বার ব্যস্ত থাকলে ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন। আর আমি মনে করি যে যারা ব্যস্ত সময় কাটান, এইসব থানার বাইরে রয়েছেন, তারাও কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, অথবা এই থানার বাইরে যে জেলা শহর রয়েছে, যদি ওইখানে কোনো কাজ থাকে আমাদেরকে ইনফর্ম করতে পারেন। পরবর্তী টাইমে আমি যে কথাটা বলবো, যে যারা দেশের বাইরে লন্ডন, আমেরিকা, কানাডা, জাপান, সুইজারল্যান্ডে রয়েছেন, অথবা মধ্যপ্রাচ্যে যে জর্ডান, প্যালেস্তিন এবং আপনার সৌদি আরব, তারপরে Oman, Qatar, Dubai, Kuwait, Bahrain, বিভিন্ন কান্ট্রিতে যারা রয়েছেন এবং আফ্রিকার দেশ মিশরে যারা রয়েছেন, লিবিয়াতে যারা রয়েছেন, বিভিন্ন কান্ট্রিতে রয়েছেন, তাদেরকে বলবো আমাদের ফোন নম্বরে যোগাযোগ করবেন। আর যারা এই সব এলাকায় যারা গরিব মানুষ রয়েছেন, অনেকেই টাকা পয়সার জন্য মামলা করতে পারেন না, যারা মানবাধিকার কর্মী, যারা সমাজকর্মী বা সংবাদকর্মী রয়েছেন, তারা আমাদের সাথে যোগাযোগ করলে সরকারি ফি দিয়ে শুধু মামলাটি পরিচালনা করতে পারবেন। আমি এই লাইভে বেশিক্ষণ থাকবো না, কিন্তু আমার একটাই রিকোয়েস্ট থাকবে, যারা এই অঞ্চলে রয়েছেন, হয়তো ডিজিটাল যুগে হয়তো ডিজিটালি অনেক সময় করেন না, অনেকেই হয়তো ম্যানুয়াল মোবাইল ব্যবহার করেন, যারা ডিজিটাল মোবাইল ব্যবহার করেন যদি একটু শেয়ার করেন তাহলে অনেকেই জানতে পারবে। যারা ঈশ্বরগঞ্জের হেল্পলাইন রয়েছে, নান্দাইলের হেল্পলাইন নিয়ে কাজ করেন এবং গৌরীপুরের হেল্পলাইন নিয়ে কাজ করেন, আমার মনে হয় আমার এই ভিডিওটা আপনাদের হেল্পলাইনে যদি যায় একটু সদয় দৃষ্টিতে দেখবেন, কারণ একজন অ্যাডভোকেটের নাম্বার হঠাৎ করেই কিন্তু পাওয়া যায় না, একজন ডাক্তারের নাম্বারও কিন্তু হঠাৎ করে পাওয়া যায় না। সুতরাং যখন জরুরি অবস্থা পরামর্শ নেওয়ার জন্য এই লাইনটি খুবই প্রয়োজন। সুতরাং আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন, এটা আমার একটা অনুরোধ রইল। আশা করি আপনাদের এবং যারা আপনার অঞ্চলের মানুষ রয়েছে, যদি কোনো আমার মতো ক্ষুদ্র নগণ্য মানুষ দ্বারা উপকার হয়, অবশ্যই করার জন্য চেষ্টা করব। মাটি ও মানুষের জন্য আল্লাহ যে কয়দিন হায়াত দিয়েছেন সেই কয়দিন মানুষের ভালো কাজ করার জন্য চেষ্টা করব, এবং সেই চেষ্টা এবং মানুষের দোয়ার ফলেই হয়তো আল্লাহ বরকতময় করে দিবেন। যাই হোক, আমরা এই কথাটাই বলতে চাই যে যেহেতু আমরা মানুষের জন্য কাজ করতে চাই, এ তার মধ্যে জমির মামলা, জমি নিয়ে যে গণ্ডগোল রয়েছে, যে বাগ বাটোয়ারা নিয়ে অথবা জমি হুমকি অথবা দলিলে ভুল বা রেকর্ডে ভুল অথবা প্রেনশন বা অগ্রক্রয় বা সুফা যে মামলাগুলো রয়েছে সেগুলো নিয়ে পরামর্শ নিতে চান, তারাও যোগাযোগ করতে পারেন। পারিবারিক মামলা, জামাই বউকে ডিভোর্স দিবে বা বউ জামাইকে ডিভোর্স দিবে, এইসব সম্পর্কিত যে মামলাগুলো রয়েছে, অথবা চেকের মামলা অথবা যৌতুকের মামলা যে বা নারী ও শিশু নির্যাতনের মামলা, এইগুলা কিন্তু ঈশ্বরগঞ্জ চৌকি আদালতে করা হয়। এবং যেসব জমির মূল্য প্রায় এক হাজার টাকা থেকে শুরু করে প্রায় পঁচিশ লক্ষ টাকা পর্যন্ত যে রয়েছে সেই পর্যন্ত কিন্তু সেটা করা হয়। যাই হোক, আমি ভিডিওটা খুব বেশি বড় করব না। যদি ভালো লাগে একটা লাইক এবং শেয়ার দিবেন, এবং অন্যরাও যাতে জানতে পারে সেই প্রত্যাশা রেখে আজকের ভিডিও শেষ করতে যাচ্ছি। সবাই ভালো থাকুক, বাংলাদেশের মানুষ এবং দেশে এবং দেশের বাইরের মানুষ, বিশ্বের তথা বিশ্বের মানুষ ভালো থাকুক এই প্রত্যাশা করি। আমাদের জন্য দোয়া করবেন। ধন্যবাদ।